এই দুটো চা দে।
ভাই, এই যে চা দুটো বানানো রয়েছে।
ধন্যবাদ, খা এনে।
ভাই চা তো আপনাদের না ভাই, উনাদের।
এই চা আমাকে না মানে?
এই আমাকে সময় নেই, ওকে আবার বানাই দে।
এই এনে গ্লাস ধর, আর আমার বাকির খাতায় লিখে রাখি যা।
আরে ভাই, চা অর্ডার দিলাম আমরা, আর আমাকে চা ওদের খাওয়াই দিলেন, ওরা কারা? লবণ কারা?
চা তো আমরা চালাম দুইজনে, তারা খালে কেন চাটা?
আরে এই যে তো আমারও এই যে কথা, এখন নেতা নেতার কোনো টাইম আছে নাকি? ওরাও মানুষ, আমরাও মানুষ।
ওই সাহেব, আমার এলাকায় কি প্রভাব বিস্তার হয়েছে তুমি কি সঠিক তথ্য নিয়েছো?
তথ্য যতটুকুই নিছি তাতে আপনার এলাকার প্রভাব ভালো, আমাদের প্রভাব খুব ভালো।
তাই যেন হয়। আমি তো টেনশনে আছি, কার্যক্রম যে পরিমাণ করার দরকার সে পরিমাণ তো আমাদের হচ্ছে কিনা আমি সঠিক তথ্য পাচ্ছি না।
সঠিকই হয়েছে, আর আমাদের ভাব খুব ভালো, নির্বাচনে আমরাই জিতব।
শেপটা করে আসি চল। এই আমার এই দাড়িটা সাইজ করে দে।
ভাই হাতে কাজ রয়েছে, কাজটা একটু করে নি।
তোর আমি সিরিয়াল দেখতে আইছি, আমি কাজ ছেলে তুই জানিস না? আমি জাহাঙ্গীর নেতা ছেলে। ইসমাইল তুই কোস না কেন?
এই ওঠ ওঠ।
এই কাজ কর।
ভাই বসেন।
কি ব্যাপার ভাই, আপনি এই লোকটা এভাবে উঠিয়ে দিলেন কেন? চার দোকান একবার জোর করে চা খাই ফেললেন, এখানে এসে এরকম লোকটার উঠিয়ে দিলেন, সমস্যাটা কি আপনার?
এই তুই কিডা? সব বিষয়ে তুই নাক গলাচ্ছিস, তোর কি কইব দিতে হবে? এই কাজ কর।
এ আমি কিনা মানে? তোর বাজারে সব জায়গায় বিয়াদবি দেখতেছি, মানুষ ছিলিস তুই?
এই তুই আমার গায়ে হাত দিলি, তুই কিডা? ইসমাইল, এ তুই কনে ছিলি? চিনি নে জানে নে আমার গায়ে হাত দিছে এই লোকটা।
ভাই আমি তো পানি খরচ করতে গেলাম, আমি তো কিছু দেখিনি, মাইরেছে দেখ আমি দেখছি। আপনি এর গায়ে হাত দিয়েছেন কি জন্য?
আরে মারিছি কি জন্য, তোর সাথে কৈফত দিতে হবে? তুই কিডা?
ভাব তো ভালো না দেখতেছি ভাই। সে চলেন চাষার দিয়ে ব্যবস্থা করবা না, না থাকা যাবে না, মায়ের তোর আরো করতে পারে ভাই। চল, চল। তুই এই জায়গায় থাক, তোর আমি দেখতেছি।
আরে কত দেখলাম তোদের মতো আবাল তাবাল ছেলে পেলে, যা তোরা আমার ছিঁড়ে নিস যা।
বাবা, তোমার চোখ থেকে আসমানের দিকে আর এখন দেখছি নিচের দিকে, কারণটা কি?
আঙ্কেল, ওই যে আলমগীর আছে বিদেশ থেকে, আমরা সে সেলুনে গেছি চুল কাটাতে, ভাই সে চেয়ারের থেকে উঠোই দিয়ে একটা চড় মেরেছে।
ঠিক ভাই, আপনার ছেলের গায়ে হাত, আলমগীরের এত বড় সাহস!
কি এই যশোর কোতোয়ালির ভিতরে এই জাহাঙ্গীর আলম সাচ্চুকে কেনা চেনে, আর আমার ছেলেকে ওই আলমগীর মেরেছে। যা ওকে ধরে নে, যা।
এখনই নিয়ে আসছি।
কত বড় সাহস, আমার ছেলের গায়ে হাত! হ্যাঁ,
ভাই আপনি ঠান্ডা হন, আমরা দেখছি বিষয়টা।
আরে ঠান্ডা হবো কি করে?
বসেন, আপনি বসেন।
কত বড় সাহস, তুই ভাইয়ের গায়ে হাত দিছিস?
হাই, আমি কি করেছি? আর আমার অন্যায়টা কি?
আঙ্কেল, এই যে এই লোকটা।
এই, তোমার নাম আলমগীর? তুমি শুনলাম বিদেশ থেকে আইছো, খাবা দাবা বেড়াবা, ভদ্রভাবে চলে যাবা। তুমি সব জায়গায় আঙুল দিতে যাচ্ছ কেন? ও ছেলের গায়ে হাত দিচ্ছ কেন?
তুমি আমার ছেলের গায়ে হাত দিয়েছে কেন? তুমি জানো আমার ওই ছেলের গায়ে আমি কোনোদিন একটা ফুলের টোকা দিইনি, আর সেই ছেলের গায়ে তুমি ভরা বাজারের মধ্যেই তার গায়ে হাত তুলিছ। তোমার কত বড় সাহস!
ভাই, আপনি তো নেতা মানুষ, আপনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, আর আপনার ছেলে যে এদিকে বিয়াদবি করে বেড়ায় এ খোঁজ তো আপনি রাখেন? তাহলে শোনেন আমার সাথে কি বিয়াদবি করেছে।
ভাই চা তো আপনাদের না ভাই, উনাদের।
ভাই
এই চা আমাকে না মানে? হেই তুই কিডা? সব বিষয়ে তুই নাক গলাচ্ছিস, তোর কি কৈফিয়ত দিতে হবে?
আপনি তো একজন নেতা মানুষ, তাহলে আপনি আমার জায়গায় থাকলে আপনি কি করতেন আপনি বলেন।
ভাই সামনে তো নির্বাচন, আপনার ছেলের বিচারটা আপনি করে দেন, চারিপাশে পরিবেশ ভালো হয়ে যাক।
দীর্ঘ পঁচিশ বছর ধরে আমি রাজনীতি করতেছি, কেউ আমার কোনোদিন খারাপ বলতে পারেনি এই যশোর জেলার ভিতরে। আর তুই যে কাজ করে বেড়াচ্ছিস, তুই আমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিচ্ছিস। তোর
ভাই না, আর মাত্র আচরণ করতে হবে না। এমদাদ ভালো হয়ে যাও।
হ্যাঁ মাপচা ভাই কাছে মাপচা বেয়াদব।
ভাই আমাকে মাফ করে দেন ভাই।
এরম বিয়াদবি আর কোনো জায়গায় করবো না, সবাই মানুষ।
ঠিক আছে ভাই।
আচ্ছা যাও, মাফ করে দিলাম।
ভাই, আমি আমার ছেলের পক্ষ থেকে আপনার কাছে মাপ চাচ্ছি।
মাপ চাওয়া লাগবে না, আমি মাফ করে দিছি। তবে এখন থেকে খুব খেয়াল রাখবেন যে ছেলে যেন এরকম বিয়াদবি আর না করে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনার কাছে বেয়াদবি করেছে যার কারণে আমি মাপ চাচ্ছি, আপনি আর কিছু মনে করেন না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা তাহলে আসি। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ওই কি বুঝলি?
বুঝলাম সামনের পজিশন ভালো করলেন।
তোরা কিছু বুঝলি? তোর গায়ে হাত দিলাম এমনি না। রাজনীতি করতেছি দীর্ঘ পঁচিশ বছর ধরে। আমরা ওদের পায়ে ধর একদিন, আর আমাদের পায়ে ধরে বসে থাকতে ওরা পাঁচ বছর। কথা কি বুঝেছিস?
বুঝেছি আব্বা।
আসল তোর দলে এখন কয়জন আছে?
আছে তিনজন।
কালকে থেকে তোর দলে চল্লিশ জন নিয়ে ঘুরে বেড়ায়, টাকা যা লাগে আমি দেব।
ঠিক ঠিক আছে আব্বা, ফরিদপুরি দশজন করেছি, সিলিমপুরি দশজন আর আমদাবাদ দশজন, এখন থেকে সেভাবে বেড়াবো।
আচ্ছা যা। ওই কিছু কি বুঝলি? পলিটিক্স এরে বলে।
ঠিক আছে।